আমরা কি ভিক্ষুক নাকি না আমরা কাজ করে খাইতে পারি না? ইউনো এখন পর্যন্ত কেন আসে নাই? যেই সরকারি এই আয় আর দাদাতে শুনছি বছরের পর বছর কাহিনী চলে, হেতের গো সান্ত্বনা চলে। আপনারা আর কারো সান্ত্বনাতে বিশ্বাস করিয়েন না। কয়দিন পর আরেকটা ইস্যু হবে, তারা এটা ভুলে যাবে। আমি একটা টেলিভিশনে কাজ করি, টেলিভিশনটা হচ্ছে চট্টগ্রাম ভিত্তিক। শামসুল হক ফাউন্ডেশন আমার কাছে কিছু মানুষের জন্য খাবার নিয়ে গেছিলেন। তখন আমরা প্রত্যন্ত অঞ্চলে খাবার পৌঁছাই দিতে যাইয়া একজন মানুষের মৃত্যুর খবর পাইছি আপনার পরশুরামে। তাকে যখন কিছু আর্থিক সহযোগিতা দিতে আসছি, কিছু মানুষের কাছে আমরা সীমান্তের এই খবর পাই। মেইন স্ট্রিম মিডিয়া, আন্তর্জাতিক মিডিয়া, মানে পুরো বহির্বিশ্ব এই যে বন্যা কবলিত এটা নিয়ে কথা বলতেছে, মানুষ আক্রান্ত হইতেছে, মৃত্যু হইতেছে, অনেক কিছু চলতেছে। কিন্তু আপনার এখানে কি কেউ এসেছিল? এলাকার মানুষের সাথে কেউ জিজ্ঞেস করেছিল? এখানকার মানুষ কি কাজ করে খাইতে পারে না? এখানকার মানুষ কি কারো কাছে সহায়তার জন্য যায়? তাহলে এখানে কেউ খবর নেই নাই। প্রথম রাতের অন্ধকারে যখন মাদ্রাসায় কিছু খাবার নিয়ে যখন যাচ্ছিলাম, কিছু কাপড় সম্ভবত, নাসির ভাই আছেন এখানে, ওইখান থেকে আমরা রাত হয়ে গেছে, অন্ধকার হয়ে গেছে, সাধারণ মানুষের সঙ্গে সাথে নিয়ে সাবেক চেয়ারম্যান সাহেব আছে। আমি রাজনৈতিক ঊর্ধ্বে কথা বলতেছি, আমি কোনো রাজনৈতিক পরিচয়ের কোনো লোককে এই ব্যানারের কথা বলতে আমি বিশ্বাসী না। আমার বাড়ি ফুলগাজীর আমজাদহাটে, আমি আক্রান্ত হয়েছি, ফেনীর মানুষ আক্রান্ত হয়েছে। এই পানি এখন নোয়াখালী, লক্ষ্মীপুর চলে গেছে। তাদেরও উচিত ওইখান থেকে এসে এই বাঁধ নির্মাণে সহযোগিতা করা। সরকার বা সংশ্লিষ্ট কর্তৃপক্ষকে, প্রশাসনকে 72 ঘন্টার আলটিমেটাম দিয়েছিল। আমরা বিশ্বাস করেছিলাম যে প্রশাসন এসে এখানে তারা কিছু একটু উদ্যোগ নেবেন, উদ্যোগ না নিলে একটা সান্ত্বনা নেবেন, কিন্তু তারা আমাদেরকে সান্ত্বনাও দিতে পারে নাই। কয়দিন পর আরেকটা ইস্যু হবে, তারা এটা ভুলে যাবে। আজকে এখানে আসছে, চিটাগং থেকে আসছে, আমি আমার চাকরি বাদ দিয়ে এখানে আসছি, কালকে আমি আমার কাজে জয়েন করব, উনি আরেকজন মানুষকে সহযোগিতার জন্য যাবে, উনি চেষ্টা করবে। এখন আপনারা যদি ওনাকে সহযোগিতা না করেন তাহলে আপনাদের এই কাজ কখনোই হবে না। ফুলগাজীতে আমি বছরের পর বছর বলতে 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 মানে মানুষ এখন আমারও গালি দেয় যে কি কমু আর আমিও কি যামু, কারণ আমি জানি যে আমি বলবো, এটা দেখাইবো, আগামী বছর আবার হইব। যেই সরকারি এই আয় আর দাদাতে শুনছি, আয় আর আরো যারা আসলে হেতের করতেও শুনছি, বছরের পর বছর কাহিনী চলে, হেতের গো সান্ত্বনা চলে, কিন্তু এই বাঁধ শেষ হয় না। এই বাঁধের কারণে কয়েক হাজার কোটি টাকা ক্ষতিগ্রস্ত হয়েছে। তাহলে আপনি 500 কোটি টাকা কেন বরাদ্দ দিতে পারতেছেন না? এই পানি আমার বাড়িঘর নিয়ে গেছে, আমার মায়ের জীবন নিয়ে, বোনের জীবন নিয়ে, জীবন নিয়ে আমি বাইর হয়ে আসছি। আজকে প্রশাসনের উচিত ছিল এখানে সবার আগে আসা। আমি তিনবার কল দিছি ইউনুকে, ইউনু এখন পর্যন্ত আসে নাই। ইউনু এখন পর্যন্ত কেন আসে নাই? এখানকার মানুষগুলোর ক্ষয়ক্ষতি হয়েছে, ঘরে পানি ঢুকে গেছে, তারা ঘরে ঘুমাইতে পারতেছে না। আপনি আপনার জায়গা থেকে ব্যস্ত আছেন, কিন্তু সান্ত্বনা তো দিতে পারতেন।
আপনি নিজে থেকে এখানে কাউকে কল দিছেন? কল দেন নাই। আপনারা আর কারো সান্ত্বনাতে বিশ্বাস করিয়েন না। কথায় কথায় বলে ত্রাণ, কথায়, আরে ভাই আমরা কি ভিক্ষুক নাকি? না, আমরা কাজ করে খাইতে পারি না। আপনারা খাদ্য সহায়তা যদি না বলে তাদেরকে বলবেন না আমাদের খাদ্যের দরকার নাই, তাদেরকে মেহমানদারি করাইবেন। স্থায়ী সমাধান ছাড়া কোনো যে আশ্বস্ত বাজেট এগুলোর দরকার নাই। তাদেরকে আপনারা এখন দাবি তোলেন, আপনাদেরও উচিত ছিল এখানকার মানুষদের যারা আছিল, এমদাদ ভাই আছে, চেয়ারম্যান সাহেব আছে, সাবেক শিক্ষক উনিও আছে, একটু ক্ষমা চেয়ে নিচ্ছি আপনাদের সকলের সামনে, আমি ছোট মানুষ ভুল করতে পারি। আপনাদের উচিত ছিল এটা নিয়ে যখন এই 72 ঘন্টা আলটিমেটামটা দিয়েছে, এটা বাস্তবায়নের জন্য উপজেলা প্রশাসন আপনাদেরও দেওয়া উচিত ছিল, অন্তত একটা স্মারকলিপি হলেও দেওয়া উচিত ছিল, কিন্তু আপনারা সেটা করেন নাই। আপনাদের এখানে অনেক অভিজ্ঞ মানুষ আছে, এটা আসলে আমি জানি না। তবে আমি বিশ্বাস করি, ধরেন আজকে আপনারা সবাই এখানে আসছেন, এখানে কি কেউ টাকা দিবে? কেউ কোনো খাদ্য সহায়তা দিবে? কেউ কোনো মানে আপনাদেরকে আসতে বাধ্য করছে? কোনো রাজনৈতিক ভোট চাইতে আসছে? কোনো কিছু তো এখানে আসে নাই। কিন্তু আজকে আপনারা আসছেন, কালকে যদি মাঠ পর্যায়ে শামসুল হক ফাউন্ডেশন যখন কাজ শুরু করবে, তখন যদি আপনাদেরকে না পায়, তখন কিন্তু আপনারা আবারও আগামী বছর ক্ষতিগ্রস্ত হবেন। ওই দিন আমি একটা নিউজ করছিলাম, আপনাদের এখানকার কয়েকজন মানুষ বক্তব্য দিছিল, ভারত নাকি সেদিন গুলি করছে বিএসএফ, গুলি কি করছিল? আপনাদের যে ক্ষোভের বহিঃপ্রকাশ, আমরা চাই সেটা আপনারা মানে একেবারে স্বেচ্ছাশ্রমে সবাই মিলে এটার যে প্রতিরোধ, ভারতের যে প্রতিরোধ, এটিকে আপনারা নিশ্চিত করবেন। এটা নিয়ে কথা বলা বন্ধ করেন না আপনারা। যদি কথা বলা বন্ধ করে দেন তাহলে আপনাদের এই ভোগান্তি অতীত হয়ে আসছে, ভবিষ্যৎ হবে। আমি না, শামসুল হক ফাউন্ডেশন না, মানে সরকার না আসা পর্যন্ত আপনাদের এই ভোগান্তি শেষ হবে না। ধন্যবাদ সবাইকে।